ও নবীর সাহাবীরা, তোমরা যখন নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাও, ওই চাওয়ার সময় তোমরা পর্দার বাইরে থেকে চাইবা। আগে যে তোমরা খোলামেলা ছিলা, আগে যে তোমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে তোমরা খোলামেলা কথা বলতে চাইতা, এখন থেকে বিধান রহিত হয়ে গেল। এখান থেকে তোমরা আম্মাজানদের কাছে, নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার আবেদন অনুযায়ী আল্লাহ তাআলা ওনার অনেক আয়াত নাজিল করেছেন। তার মধ্যে এই পর্দার বিধান একটা, যে আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা পোষণ করছেন, আবেদন করছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আসে, কার নিয়ত কেমন, কার উদ্দেশ্য কেমন তো বলা যায় না। তো এখন আপনি একটা কাজ করেন, তাদেরকে পর্দার ভিতর রাখার চেষ্টা করলে আমার মনে হয় ভালো হয়। তো আল্লাহ তাআলা সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার উপলক্ষে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন যে, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, যে হে আমার নবীর সাহাবীরা, তোমরা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে কোনো কিছু চাইবা, তখন তোমরা পর্দার বাহির থেকে চাইবা, পর্দা ছাড়া তোমরা কোনো কিছু চাইবা না। তো এই ছিল পর্দার বিধানের শুরু। এই পর্দার বিধানের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে পয়গম্বর, কুল লিআজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, ওয়া বানাতিকা, আপনার কন্যাদেরকে বলে দিন, ওয়া নিসাইল মুমিনিন, মুমিন নারীদেরকে আপনি বলে দিন, তারা যেন চাদরের এক অংশ দ্বারা তারা তাদের চেহারাগুলো ঢেকে নেয়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিন নারীদেরকে বলে দিন, তারা যেন পর্দার মাধ্যমে, চাদরের মাধ্যমে তাদের চেহারাগুলো ঢেকে নেয়। কেন? যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যাতে করে তারা যে সতী সীতা ভালো নারী, তাদেরকে চিনতে সুবিধা হয়। ফালা ইউযাইন, তাদেরকে আর উত্ত্যক্ত করা হবে না। ওয়া কানা আল্লাহু রহিমা। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, নারীরা যাতে তাদের চেহারাগুলো চাদরের মাধ্যমে ঢেকে নেয়। এই আয়াতের তাফসীরের মধ্যে, ব্যাখ্যার মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলারা যখন ঘর থেকে বাইরে হবে, বাইরে হওয়ার সময় মহিলারা তাদের সমস্ত শরীর একেবারে ঢেকে নিবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলার চোখ ছাড়া আর কিছুই দেখা যাবে না। ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, মহিলারা যখন ঘর থেকে বাইরে হবে, ঘর থেকে বাইরে হওয়ার সময় মহিলা তার শরীরকে এমন ভাবে আবৃত করবে, মহিলা তার শরীরকে এমন ভাবে ঢাকবে, তার চোখ ছাড়া শুধু দেখার জন্য চোখগুলো খোলা রাখবে, এছাড়া পা থেকে মাথা পর্যন্ত তার সমস্ত শরীরকে ঢেকে রাখতে হবে। তো মহিলা পর্দা করবে পা থেকে মাথা পর্যন্ত। তিরমিজি শরীফের রওয়ায়াত, হাদিসের রাবির নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন, আল মারআতু আওরাতুন, আল মারআতু আওরাতুন, মহিলা হলো ঢাকার জিনিস। কিসের জিনিস? মহিলা ঢাকার জিনিস। কেন ঢাকার জিনিস? কারণ মহিলা হলো মূল্যবান সম্পদ। কি সম্পদ? মূল্যবান সম্পদ। আপনার ঘরের মধ্যে স্বর্ণ আছে, স্বর্ণ কি রাস্তার মধ্যে টাঙ্গায় রাখেন যে এই দেখো আমার স্বর্ণ আছে? কোথায় রাখেন? ঘরের মধ্যে লকারের মধ্যে রাখেন, যাতে কেউ টের না পায়, কেউ দেখতে না পায়। তো ইসলাম মহিলাদেরকে এই পরিমাণ সম্মান দিয়েছেন যে মহিলারা হলো সম্মানিত জিনিস, তাদেরকে লকারের মধ্যে রাখতে হয়, পর্দার মধ্যে রাখতে হয়, যাতে পরপুরুষের বদ নজর তার দিকে না লাগে। কি না লাগে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, উপস্থিতি, একটু আপনাদের কষ্ট দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু উনি সম্মানী মানুষ, আজকের মাহফিলের প্রধান অতিথি, ওনাকে আমরা একটু বরণ করে নিলাম। আর লম্বা কিছু বলা হবে না ইনশাআল্লাহ। প্রধান অতিথিকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
তো আলোচনা চলতেছিল তিরমিজি শরীফের রাওয়ায়াত, হাদিসের রাবির নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বললেন, আল মারআতু আওরাতুন, মহিলা হলো ঢাকার জিনিস, দামি জিনিস। কি জিনিস? দামি জিনিস। যেমন আমরা আমাদের স্বর্ণগুলো, আমাদের রূপাগুলো, আমাদের দামি জিনিসগুলো আমরা কোথায় রাখি? লকারের মধ্যে রাখি। এরকমভাবে মহিলা হলো ঢাকার জিনিস, তাদেরকে লকারের মধ্যে রাখতে হয়। তাদেরকে সম্মান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদেরকে আবৃত করে পর্দার মধ্যে তাদেরকে রাখতে হয়। কিন্তু আফসোসের বিষয়, আমাদের মা বোনেরা সম্মান বোঝে না। কি বোঝে না? সম্মান বোঝে না। আল্লাহ তাদেরকে সম্মান দিয়ে পর্দার মধ্যে থাকতে বলেছেন, কিন্তু আমাদের মা বোনেরা ওপেন চলাফেরা করতে পছন্দ করে, তারা লজ্জিত হয় এবং রাস্তাঘাটের মধ্যে অপদস্থ হতে তারা পছন্দ করে। তো আয়েশা সিদ্দিকা বললেন যে মহিলা হলো ঢাকার জিনিস, তাদেরকে পর্দার মধ্যে রাখতে হয়। ফাইদা খরজাত ইস্তাসরাফাহা শাইতান, যখন মহিলা ঘর থেকে বাইর হয়, শয়তান তার দিকে উকি মেরে তাকিয়ে থাকে। কি থাকে? উকি মেরে তাকিয়ে থাকে। এবং শয়তান এই মহিলাকে পুরুষের নজরের মধ্যে আকর্ষণীয় করে তোলে, যাতে পুরুষ এই মহিলার দিকে তাকিয়ে তার দ্বারা নজরের যেই গুনাহ, সেই গুনাহ তার মাধ্যমে হয়ে যায়। তাহলে আমরা এই হাদিসের মধ্যে জানলাম যে মহিলারা হলো ঢাকার জিনিস, তাদেরকে পর্দার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে বলেছেন। আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা বলে যে পুরা শরীর পর্দা করলে সমস্যা নাই, চেহারা খোলা রাখলে কোনো সমস্যা নেই। যে পুরা শরীর ঢাকা রাখো, চেহারা খোলা রাখলে কি নাই, কোনো সমস্যা নাই। চেহারা হলো সমস্ত সৌন্দর্যের রাজধানী। কি? সমস্ত সৌন্দর্যের রাজধানী। এই যে অশ্লীল প্রেমের মধ্যে মানুষ পড়ে, চেহারা দেখা না পাও দেখা? কি দেখা পড়ে? চেহারা দেখে। এখন যদি চেহারা দেখে জায়েজ হয়ে যায়, তাহলে তো সমস্ত সৌন্দর্যের রাজধানী দেখে ফেলছে। কি দেখে ফেলছে? সমস্ত সৌন্দর্যের রাজধানী দেখে ফেলছে। তো এই জন্য তাদের এই কথাটা ভিত্তিহীন ছাড়া অন্য কিছু না। বুখারী শরীফের রওয়ায়াত, হাদিসের রাবির নাম হল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আয়াত নাজিল করলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের চাদর দিয়ে, তাদের ওড়না দিয়ে তাদের গ্রীবাদেশ এবং তাদের সিনা ঢেকে রাখে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াত যখন নাজিল হয়, মুহাজির মহিলারা সাথে সাথে তাদের কাপড় ছিঁড়ে ওড়না বানিয়ে তাদের চেহারাগুলো রাখতে শুরু করছে। সুবহানাল্লাহ।
আমাদের তো বারবার বলতে হয়, ভাই এটা করেন, এটা আল্লাহ বলছে, এটা করেন, এটা আল্লাহ বলছে। কিন্তু সাহাবা একরাম এবং ওই সমস্ত মহিলা সাহাবীদের আদর্শ ছিল একটা আইন, একটা হুকুম আল্লাহ তাআলা করেছেন, সাথে সাথে আমল শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। দেরি করেন নাই, আল্লাহ তাআলা আদেশ করেছেন, আমল শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? আমল শুরু হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন, তখন মহিলারা তাদের চেহারাগুলো কাপড় ছিঁড়ে ওড়না বানিয়ে তাদের চেহারাগুলো ঢাকতে লাগলেন। তাহলে চেহারা রাখতে হবে না খোলা রাখতে হবে? রাখতে হবে। আবু দাউদ শরীফের রাওয়ায়াত, এই হাদিসের রাবির নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজের কাফেলায় ছিলাম, হজের সফরে ছিলাম। তো সফর অবস্থায় যখন কোনো কাফেলা আমাদের সামনে দিয়ে যাইতো, যাওয়ার সময় আমি এবং আমাদের সমস্ত মহিলারা তাদের নেকাব ফালিয়ে চেহারাগুলো আমরা ঢেকে ফেলতাম। কি করতাম? চেহারাগুলো ঢেকে ফেলতাম। আবার যখন কাফেলা চলে যাইতো, তখন আমরা নেকাবগুলো উঠিয়ে আবার আমাদের চেহারা খোলা রাখতাম। তাহলে কি চেহারা রাখতে হবে না খুলতে হবে? খুলতে হবে, রাখতে হবে। তাহলে আমাদের চেহারাগুলো কি মেয়েদের পর্দার অন্তর্ভুক্ত। তারপরে আসেন, আমাদের মা বোনদের গলার আওয়াজ, চলার গতি, এগুলো পর্দার অন্তর্ভুক্ত। এগুলো কি? পর্দার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'a আল্লাযী ফি কলবিহি মারদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বোনদেরকে কথার আদব শিক্ষা দিতেছেন। কি শিক্ষা দিতেছেন? কথার আদব। ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, হে নবীর পত্নীগণ, তোমরা অন্য অন্য কাফের মুশরিকদের স্ত্রীদের মতো না। তোমরা অন্য অন্য কাফের মুশরিকদের স্ত্রীদের মতো না। ইনিত্তাকাইতুন্না, আল্লাহকে ভয় করো এবং তোমরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভঙ্গিতে, কি ভঙ্গিতে? আকর্ষণীয় ভঙ্গিতে, মিষ্টি সুরে, কি সুরে? মিষ্টি সুরে তোমরা কথা বলবো না। কেন? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। কারণ কিছু কিছু মানুষ আছে তোমার কথা শুনে তারা অন্তরের মধ্যে ফিতনা সৃষ্টি হয়ে যাবে, খারাপই সৃষ্টি হয়ে যাবে, তখন এই খারাপই সে লালায়িত হয়ে যাবে। তো এই জন্য পরপুরুষের সাথে তোমরা মিষ্টি সুরে আকর্ষণীয় ভঙ্গিমায়, আমাদের মা বোনেরা মার্কেটের মধ্যে যায়, যায় কি যায় না?
দোকানদার এমন চালাক, 18 বছর 17 বছরের যুবকদেরকে রাখে, ইয়াং বয়সের যুবকদেরকে রাখে, যাতে করে মহিলাদের সাথে জমায়া আড্ডা মেরে কাপড় বিক্রি করতে পারে। ঠিক না ঠিক? মানে এমন সুন্দর করে কথা বলবো, আর মহিলা তো যায় কথা বলার জন্য, হে এমন সুন্দর করে কথা বলে বাস কাম হয়ে যায়। কি হয়ে যায়? কাম হয়ে যায়। অথচ স্বামীর সাথে এত তিক্ত ভাষায় কথা বলে, স্বামীর সাথে এত তিক্ত ভাষায় কথা বলে যা বলাই বাহুল্য, কিন্তু পরপুরুষের সাথে মিষ্টি মিষ্টি কথা আসে। কি আসে? মিষ্টি মিষ্টি কথা আসে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সাবধান, আল্লাহকে ভয় করো, পরপুরুষের সাথে যতটুক কথার প্রয়োজন অতটুক বলো, আকর্ষণীয় ভঙ্গিমায় আকর্ষণ করার জন্য মিষ্টি সুরে পরপুরুষের সাথে কথা বলবা। কিন্তু আফসোস, আমাদের মা বোনেরা স্বামীর সাথে সুন্দর করে কথা বললে আল্লাহ তাআলা খুশি হয়, আর আমাদের মা বোনেরা পরপুরুষের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু স্বামীর সাথে মিষ্টি সুরে একটা কথা বলবে এই সৎ ইচ্ছা তাদের অন্তরের মধ্যে জাগ্রত হয় না। ঠিক না ঠিক? অথচ আল্লাহ খুশি হয়ে কি করলে? স্বামীর সাথে সুন্দর করে কথা বললে, মিষ্টি করে কথা বললে। কিন্তু আমাদের মা বোনেরা ওই দোকানের মধ্যে গিয়ে, মার্কেট করতে গিয়ে, ওই কসমেটিক্সের দোকানে, কাপড়ের দোকানে গিয়ে পরপুরুষের সাথে সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে। আবার এমন ছেলেদেরকে ওরা রাখে যারা মেয়েদেরকে পটাইতে পারে। ঠিক না ঠিক? ও মা, ও বোন, আকুল আবেদন করে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কথার আদব শিক্ষা দিচ্ছেন। পরপুরুষের সাথে সুন্দর করে কথা না বলে নিজের স্বামীর সাথে সুন্দর করে কথা বলেন, আপনার দুনিয়া এবং আখিরাত আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে যে বললেন, নারীদের পর্দা কি যে গলার আওয়াজ বা কথা, এটা পর্দার অন্তর্ভুক্ত না পর্দা ছাড়া? তাহলে পরপুরুষ সাথে কি মিষ্টি সুরে কথা বলবে না যতটুকু প্রয়োজন স্বাভাবিকভাবে কথা বলবে? নারীদের চলা, যে নারী রাস্তায় চলে তার চলাও পর্দার অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? পর্দার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। যে নারী তুমি এমন ভাবে চলবা না যে চলার কারণে তোমার সৌন্দর্য প্রকাশ হয়ে যায়। কি হয়ে যায়? সৌন্দর্য প্রকাশ হয়ে যায়। যে তোমার গোপন সৌন্দর্য প্রকাশ হয়ে যায়, তুমি এমন ভাবে চলবা না।
অর্থাৎ রাস্তাঘাটের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আমাদের মা বোনেরা এমনভাবে চলে যে তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার পর্দার ভিতর থেকে ভাসমান হয়ে যায়। ঠিক না বেঠিক? তাহলে পর্দা হইল না পর্দার সাথে তামাশা করা হইল? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পাও এমনভাবে ফালাইবা, এমনভাবে চলবা যাতে তোমার সৌন্দর্য প্রকাশ না হয়। লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যাতে তোমার সৌন্দর্য, গোপন সৌন্দর্য যেটা আল্লাহ তাআলা গোপন রাখতে বলেছেন ওটা প্রকাশ না হয়। কিন্তু আমাদের মা বোনেরা এমনভাবে চলাফেরা করে যে তারা বোরকা পরার পরও বোরকাহীনতার মতো তাদের দেখা যায়। আজকে তো ডিজাইনের বোরকা বাইর হয়েছে। কিসের বোরকা? কিসের বোরকা? ডিজাইনের বোরকা। আজকে ডিজাইনের বোরকা বাইর হয়েছে, যে বোরকা পরলে আরো পুরা শরীর টাইট হয়ে থাকে, আরো পুরুষের আকর্ষণ তার দিকে আরো বেশি পড়ে। অথচ পর্দার উদ্দেশ্য কি আমাদের জানতে হবে। পর্দার উদ্দেশ্য হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, যাতে করে তোমার সৌন্দর্য প্রকাশ না হয়। কি না হয়? সৌন্দর্য প্রকাশ না হয়। কিন্তু তুমি যদি টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে সৌন্দর্য প্রকাশ হয়ে যায়, তাহলে তোমার পর্দা হবে না। কি হবে না? পর্দা হবে না। আমরা অনেক পুরুষরা আছি যাদেরকে দাইয়ুস বলা হয়। কি বলা হয়? দাইয়ুস বলা হয়। যে আমার টাকা আমার স্ত্রী, আমার টাকা আমার স্ত্রী, আমার স্ত্রীকে আমার টাকায় সাজিয়ে বিয়ের অনুষ্ঠানের মধ্যে, মুসলমানের অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিয়ে যায় মানুষকে দেখানোর জন্য। নাউজুবিল্লাহ। কাকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। ওই ব্যক্তিকে দাইয়ুস বলা হয়। কি বলা হয়? দাইয়ুস বলা হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর ব্যক্তির নাম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মদ্যপান করে, মদ্যপান তৈরি করে। দুই নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি পিতামাতার কথা মতো চলে না, পিতামাতার সাথে অবাধ্যতা করে, পিতামাতার অবাধ্য সন্তান। তিন নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তির স্ত্রী, যেই ব্যক্তির বোন, যেই ব্যক্তির মা পর্দার মধ্যে চলে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন। নাউজুবিল্লাহ। কত বড় নির্বোধ, কত বড় বেকুব যে নিজের টাকায় নিজের স্ত্রীকে সাজিয়ে মানুষের সামনে গিয়ে প্রদর্শন করে। কি করে? প্রদর্শন করে। তো দায়ুস বলা হয় যেই ব্যক্তির স্ত্রী তার পরিবারের যে সমস্ত নারীদেরকে পর্দার কথা, পর্দা করা প্রয়োজন, পর্দা না করে অশ্লীলতার মধ্যে, বেহায়াপনার মধ্যে তারা চলে, কিন্তু ওই পুরুষ তার মাকে, তার বোনকে, তার স্ত্রীকে সে কোনো ধরনের বাধা প্রদান করে না। কি করে না? বাধা প্রদান করে না। তাকে কি বলা হয়? দায়ুস বলা হয়। আর দায়ুস কোথায় প্রবেশ করবে না? জান্নাতের মধ্যে। অনেক ব্যক্তি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়ে পর্দা করে না, তাহাজ্জুদ গুজার, স্ত্রী পর্দা করে না। অনেক আমলি মানুষ স্ত্রী পর্দা করে না। আপনার সব আমল বরবাদ হয়ে যাবে, দায়ুস হয়ে যাবে। আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দেবেন। কি করবেন? জান্নাতকে হারাম করে দিবেন। তো এই জন্য পর্দার বিধান প্রত্যেকটা পরিবারের মধ্যে পর্দার বিষয় নিয়ে আলোচনা হওয়া জরুরি। কি হওয়া জরুরি? আলোচনা হওয়া জরুরি। আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন তোমরা ঘরের মধ্যে থাকো। কোথায় থাকো? ঘরের মধ্যে থাকো। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের মধ্যে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো নিজের সৌন্দর্য পর পুরুষের সামনে প্রদর্শন করিও না। হাদিসের মধ্যে রাসূল বললেন দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। আর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, তোমরা জাহিলি যুগের নারীদের মতো নিজের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রদর্শন করিও না। কিন্তু আফসোসের বিষয়, আমি আমার স্ত্রীকে সাজায় নিয়ে যাই মানুষের সামনে প্রদর্শন করার জন্য, আমি আমার বোনকে নিয়ে যাই, আমার মাকে নিয়ে যাই, আমি আমার পরিবারকে নিয়ে যাই পরপুরুষের সামনে সাজাইয়া বিউটি পার্লার থেকে, পরপুরুষ যাতে তার চোখের মাধ্যমে জেনার মধ্যে লিপ্ত হয়ে, অসংখ্য পুরুষ জেনার মধ্যে লিপ্ত হয়ে লজ্জত হাসিল করে, এই জন্য আমার মেয়েকে, আমার বোনকে আমি নিয়ে যাই, আমার স্ত্রীকে আমি নিয়ে যাই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে। তাহলে তাকে বলতে হবে সে এক নাম্বার নির্বোধ। আমি একটা কথা বলি, সেটা হলো যে তার দেমাগের মধ্যে কুকুরে পেশাব করছে। কি করছে? দেমাগের মধ্যে কুকুরে পেশাব করছে। না হলে যে তার স্ত্রী শুধু সে দেখবে, সে কেন তার টাকা দিয়ে সে বিউটি পার্লারের মধ্যে নিয়ে টাকা খরচ করে সাজিয়ে তার স্ত্রীকে সে নিজে না দেখে সে কোনো পরপুরুষের সামনে নিয়ে গেল, তাহলে তার দেমাগের মধ্যে কুকুরে পেশাব ছাড়া অন্য কিছু না। তার দেমাগ কাজ করে না, দেমাগ নির্বোধের মতো হয়ে গেছে তার দেমাগ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই, আমাদের মা বোনদেরকে এই পর্দার বিধানগুলি মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
মা বোনদের জান্নাতে যাওয়া একবারে সহজ, একবারে কি সহজ। কিন্তু অধিকাংশ মা বোনেরা জাহান্নামের মধ্যে চলে যাবে শুধু একটি কথা বলার কারণে। কি বলার কারণে? একটি কথা বলার কারণে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং ফাতেমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার নিয়ত করলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর গিয়ে দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? কান্নার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে মেরাজের মধ্যে নিয়ে গেছেন। মেরাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। জাহান্নাম যখন দেখাইছেন, জাহান্নামের মধ্যে আমি দেখলাম অধিকাংশ নারীর দল। আমি দেখলাম একজন নারীকে শাস্তি দেওয়া হচ্ছে, তার চুল জাহান্নামের মধ্যে চুলের মধ্যে থেকে ঝুলাই রাখছে, আর তার মাথার মগজগুলো টকবক করতেছে। আমি ডাক দিয়ে বললাম, ভাই জিবরাইল, কেন এই মহিলাকে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এই মহিলা তার চুলগুলো ডিজাইন করে মানুষের সামনে পর্দা ছাড়া চলাফেরা করত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত তার জন্য শাস্তি বরাদ্দ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আরেকজন মহিলাকে দেখলাম, ওই মহিলাকে তার জিহ্বার মধ্যে লটকায় রাখছে আর তার গলার মধ্যে দিয়ে পানি ঢালতেছে। আমি ডাক দিয়ে বললাম, ভাই জিবরাইল, এই মহিলাকে এই শাস্তি দেওয়ার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় স্বামীর সাথে খারাপ আচরণ করত, স্বামীর অবাধ্য হতো, এই জন্য আল্লাহ তাআলা তাকে শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরিতুন নার, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দেখাইলেন। ফাইদা আকসারু আহলিহান নিসা, জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলারা জাহান্নামী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকফুরুনা, তারা অকৃতজ্ঞ, তারা কুফরি করে। আমরা ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আয়াকফুরুনা বিল্লাহ, মহিলারা কি আল্লাহর সাথে অকৃতজ্ঞতা করে, আল্লাহর সাথে কুফরি করে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকফুরুনাল আশির ওয়া ইয়াকফুরুনাল ইহসান, মহিলারা তাদের স্বামীর অবাধ্য হয়, মহিলারা তাদের স্বামীর অকৃতজ্ঞ হয়। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিলেন, বললেন তুমি দেখবা তোমার স্ত্রীকে তুমি সারা জিন্দিগি তুমি কষ্ট করে পরিশ্রম করে স্ত্রীর সব আহ্লাদ তুমি পূরণ করেছ, সব আশা তুমি পূরণ করেছ। যদি একদিন একটু কমতি পড়ে যায়, একটু অবহেলা তুমি করো, দেখবা তোমার স্ত্রীর সাথে সাথে বলে উঠবে, মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, আমি তোমার সংসারে এসে জীবন ও সুখের মুখ দেখলাম না। ঠিক না বেঠিক? ডাক দিয়ে বলবে, দেখবা আমি আমার পিতা কত ভালো ভালো ছেলে দেখছে, কেন যে তোমার মতো এই কপাল পোড়ার সাথে আমার বিবাহ দেবে, এই কথা বলে ফেলে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মহিলা তার স্বামীকে এই সমস্ত কথা বলার মাধ্যমে কষ্ট দেয়, এই সমস্ত কথা স্বামীকে বলে, তার জন্য সে জাহান্নামকে ওয়াজিব করে নেয়। নাউজুবিল্লাহ। মানে আমাদের মা বোনেরা ধৈর্য কম, 5, 19 থেকে 20 হইলেই আমি কেন তোমার সংসারে আইলাম, এই যে তোমার সংসারে মনির মতো কাজ করতে যে আজ পর্যন্ত একটু সুখের মুখ দেখলাম না, শান্তির মুখ দেখলাম না, এই একটা কথা বলার কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে চলে যাবে, তাদের স্থান জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এই জন্য মা বোনেরা, সময় সংকীর্ণ, সব কথা বলা সম্ভব না। তো মা বোনদের প্রতি একবার আবেদন থাকবে যে স্বামীর সাথে এই সমস্ত উল্টা পাল্টা কথা বলে স্বামীকে কষ্ট দিয়ে নিজেকে জাহান্নামী বানানো থেকে আমরা সকলে হেফাজত থাকি, সকলে বলে আমিন। মহিলাদের জন্য জান্নাতে যাওয়া একবারে সহজ, একবারে কি সহজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যে সমস্ত মহিলারা রমজান মাসে রোজা রাখবে, যে সমস্ত মহিলারা ও আহসানাত ফরজাহা, নিজের যৌবনকে নিজের সতীত্বকে পবিত্র রাখবে, ও আতাআত যাওজাহা ওয়া আতাআত বা'লাহা, তার স্বামীর অনুগত হয়ে চলাফেরা করবে, কিলা, তাকে কিয়ামতের দিন বলা হবে, ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, ও মা, তুমি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, রমজান মাসের মধ্যে রোজা রাখতা, তুমি তোমার সতীত্বের হেফাজত করতা, তোমার লজ্জাস্থানের হেফাজত করতা, স্বামীর আনুগত্য হয়ে চলতা। এই জন্য তোমাকে আজকে অফার করা হলো, তুমি জান্নাতের যেই কয়টা দরজা আছে, তুমি যেই দরজা দিয়ে চাও ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ না কঠিন? সহজ। কিন্তু আমাদের মা বোনের এটা মানতে নারাজ, মানতে রাজি না। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, নিজের লজ্জাস্থানের সতীত্বের হেফাজত করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তাকে বলবেন, ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, তুমি জান্নাতের যেই দরজা দিয়ে চাও ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে সতীত্বের হেফাজত শুধু নারীর জন্য না, পুরুষের জন্য। যেই পুরুষ তার যৌবনকে কোনো অপবিত্র পাত্রের মধ্যে না ডালবে, যে নারী তার যৌবনকে, তার সতীত্বকে কোনো অপবিত্র পাত্রের মধ্যে না ডালবে এবং তার জবানকে গীবত শেখায়ত থেকে হেফাজত রাখবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।